এটা তো উঁচা খাট, এটা তো নিচা। হ্যাঁ, উঁচা।
তুমি ওই দাদির রুমে যাও।
দুইটা বালিশ লাগবো না বড়।
তুমি ওই এই বালিশটা ওখানে দিলো।
আমি এখানে ঘর বানাইছিলাম তো।
তুমি তোমার বানাই দিতেছি আমি, তুমি সরো।
এখানে কি?
এখানে আমি বাবা বসি, বাবার বসার জায়গা।
এখানে।
আবার হাই অনিরুদ্ধ ভাই, কি অবস্থা? হ্যালো, ভালো আছি। আহ আরে এই নিয়ে সেকেন্ড টাইম স্ট্রিমিং করতে বসছি, ইলেকট্রিসিটি চলে গেছে। এটা সেকেন্ড টাইম, মানে অলরেডি একবার ইলেকট্রিসিটি চলে গেছে, স্ট্রিম অফ, এখন আবার চলে গেছে। আহ, আমার মনে হয় এভাবে তো স্ট্রিমই করা হইব না। সেম গতকালকে স্ট্রিমিং করতেছি, নেট কারেন্ট চলে গেছিল, আজকে স্ট্রিমিং করতেছি, এই যে কারেন্ট চলে গেছে, এখনো আবার চলে গেছে। শিট। এমনি এমনি তো এমনিতে তো আর ই করা যায় না।